আমি তো আমারে দেখি না, দেখিনি? আপনারা তো কেউ নিজেরে নিজে কেউ দেখেন না। নিজে নিজে দেখতে হইলে আয়নার দরকার আছে, আয়নার দরকার আছে না? সেই চৈতন্য মহাপ্রভু কইছে, তোমার যে চিত্ত নামক যে দর্পণ আছে, সেই দর্পণে কৃষ্ণ নামক রস দিয়া তুমি নিরন্তর তুমি সেচন করো, পরিষ্কার করো, তাহলে একদিন তুমি এখানে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারবা। তখন দেখবা শ্রীকৃষ্ণ তোমার ভিতরে বিরাজমান। ঠিক একইভাবে শিব পুরাণও একই কথা লেখা আছে যে তুমি তোমার চিত্তের, ওইখানে শিবরাম, শিবনাম রূপী কইছে, নিরন্তর তোমার চিত্ত নামক যে দর্পণ আছে, এটা তুমি পরিষ্কার করো, পরিষ্কার করো এবং পরিষ্কার করো। ভিতরে ভগবান শ্রীকৃষ্ণকে তুমি অবশ্যই দর্শন করতে পারবা। সেই জিনিসটা হলো আত্মজ্ঞান। সাধারণ এই সেই জায়গাতে পৌঁছতে আমরা কি কি থাকা দরকার? এক, নিজের প্রশংসা করার বুদ্ধি না থাকা। পরশুদিন তো কইছি, তোমার যযাতি, ভগবান শ্রীকৃষ্ণর যে বংশে উনি অবতার নিয়েছেন, সেই বংশ হইল যদু বংশ। সেই যদু বংশের যে যদু মহারাজের যে পিতা, ওনার নাম মহারাজ যযাতি। পরশুদিন কইছি না? কইছি। মহারাজ যযাতি এত পুণ্য করছে, স্বর্গলোকে গেছে। স্বর্গলোকে গেছে পরে যযাতির ভবনের সিটটা দিছে এই জায়গা, যেখানে ইন্দ্র নিজে বইতাছে, এর পাশে হইল যযা, এত পুণ্য করছে, যযাতির সিট পড়ছে ভবনের, এটা তো পুণ্য অনুসারে পড়ে, আর বাকি দেবতারা সব নিচে। ইন্দ্র তো খুব চালাক, কইতাছে আবার নি রাজা হয়ে যাগা কয়দিন পরে, আমি তো বিপদে পড়ব কইলে, হ্যাঁ, আমার পতন হয়ে যাবো গা। তো খুব চালাক হইছে, আচ্ছা মহারাজ, আপনি তো আইলেন, মহাভারতের কথা, অত ভাগবত এই কথা উল্লেখ আছে, আপনি তো এত পুণ্য কইরা আইলে আমার সঙ্গে বইলেন, আচ্ছা আপনি কি কি করছেন কোন তো? তো মহারাজ যযাতি একটা একটা কইরা কইতাছে, আমি এই করছি, এই করছি, এই করছি, কইছি না আপনারা রে, এই করছি, এই করছি, যে কইতাছে একটা একটা কমতে কমতে পুণ্য সব শেষ হয়ে গেছে গা। শরীর লড়তাছে, কয়, আমার শরীর লড়ে গেলে, কয় তোমার আয়ু, তোমার পুণ্য সব শেষ, কয় ডেকাতে পালাই দেয় অনেক নরক, ডেকা দিছে, মর্তের দিকে যাওয়া শুরু করছে যযাতি। যযাতি কইল যে আমার সমস্ত পুণ্য আপনি নষ্ট করলেন। ইন্দ্র কইতাছে, দেখো আমরা দেবতা হইল, আমরা ঈর্ষা আছে ঠিকই, কিন্তু আমরা কৃপা করি, তুমি বর চাও, তুমি বর চাও। মহারাজ যযাতিও সেরকম পুণ্যবান ছিলেন, খুব চতুর, তাই না কইছে, আমারে তুমি সেই জায়গাতে পতন করো যেই জায়গাতে সৎসঙ্গ হয়, অর্থাৎ নিরন্তর যেখানে ভাগবত কথা আলোচনা হয় সেখানে তুমি আমারে পতন করো, সেই জায়গাতে আমি যাতে পড়ি। এবার প্রশ্নটা হইল, যেই জায়গাতে ভাগবত কথা হইতাছে সেই জায়গাতে কেউর পতন হয় না, যারা নিত্য নিরন্তর ভাগবত কথা।